বাচ্চা রেট প্রতিনিয়ত বাড়ছে। আজকেও বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে, আবার কিছু কিছু বাচ্চা রেট একই রকম দাম রয়ে গেছে। কোন বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট সর্বশেষ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার মুরগির বাচ্চার রেট সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট জানিয়ে দিয়ে থাকি, সেই সাথে ব্রয়লার মুরগির রেট প্রতিনিয়ত জানিয়ে দিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার পর অবশ্যই আপনাদের আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, brown cock, মিশরীয় ফার্মের টাইগার শো, দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল বাচ্চা বিক্রি হয়েছে 30 থেকে 33 টাকা, সোনালী ক্লাসিক 33 থেকে 34 টাকা এবং আজকে সোনালী হাইব্রিড বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট আমাদের কাছে পেয়ে যাবেন 40 টাকা। এবং যারা সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সুপার হাইব্রিড বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। এবং যারা সোনালী 90% মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আবারও বলছি যারা 90% মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। এবং আমাদের কাছে আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 20 থেকে 22 দিন বয়সের এইগুলো বাচ্চা পড়বে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি। আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 38 টাকা। এছাড়া যারা ফার্মে 90% ডেকে বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো ভ্যাকসিন বাসায় করার ঝামেলা করতে চাচ্ছেন না, এই ধরনের বাচ্চা আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এবং দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা।
এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা রয়েছে। কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 থেকে 16 টাকা। এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছতে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের গ্রাহকের কাছে বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে আমাদের কাছে সোনালির সকল গ্রুপের বাচ্চাগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানিয়ে দিই। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। কাজী রস আজকে 45 থেকে 46 টাকা। কাজী লোমান আজকে 42 থেকে 44 টাকা। নাহার 45 থেকে 46 টাকা। প্যারাগন 45 থেকে 46 টাকা। নারিশ 43 থেকে 44 টাকা। চেরিশ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 44 থেকে 45 টাকা। আফতাব প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 46 টাকা। প্রতিটা বাচ্চার রেট পড়বে আজকে 45 থেকে 46 টাকা। A1 বাচ্চা 40 থেকে 42 টাকা। সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা 42 থেকে 44 টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা 42 থেকে 44। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা 45 থেকে 46। আমান কোম্পানির বাচ্চা 45 থেকে 47 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের বাচ্চাগুলো 32 থেকে 34 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো আপনাদের একটা কথাই বলবো, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চিন্তা ভাবনা করবেন, কারণ বি গ্রেড বা আঞ্চল বাচ্চা ওজন এবং অনেকটা মারা যায়। তো ভালো বাচ্চা মানে ভালো দাম অবশ্যই মাথায় রাখবেন। সেই সাথে এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি কি রেট কি চলছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। এবং আজকে সোনালী মুরগি 230 থেকে শুরু করে 235 এবং সর্বোচ্চ বাজার 240 থেকে 45 টাকার মধ্যে সোনালী মুরগি কেনা বেচা হয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে কালার বার্ড মুরগি আজকে 190 থেকে শুরু করে 200 টাকা এবং সর্বোচ্চ বাজার 205 টাকা পর্যন্ত কালার বার্ড মুরগিগুলো বিক্রি হয়েছে। তো আজকে ঢাকা সহ গাজীপুর অঞ্চলগুলো ব্রয়লার মুরগি আজকে 140 থেকে 145 টাকা, গাজীপুরে 140 থেকে 45 টাকা, রাজবাড়িতে আজকে ব্রয়লার মুরগি 138 থেকে 140 টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি 140 থেকে 145 টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি বিক্রি হয়েছে 235 থেকে 245 টাকার মধ্যে।
কালার বার্ড 195 থেকে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি 140, জয়পুরহাটে ব্রয়লার মুরগি 140, যশোরে ব্রয়লার মুরগি 140 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ব্রয়লার মুরগি সহ প্রত্যেকটা মুরগির পাইকারি রেট সহ আমরা বাচ্চা রেটগুলো জানিয়ে দিয়ে থাকি। সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আজকের পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।